গ্রামের সুন্দর এবং আকর্ষণীয় একটি দৃশ্য হচ্ছে সাপের নাচ। তবে এই নাচ সহজে সবার ভাগ্যে জোটে না। যদি কপাল ভালো থাকে তবে আপনার সামনেও পড়তে পারে এই সৌভাগ্য হওয়ার দৃশ্য। খুব সম্ভবত এই সাপ দুটি দাঁড়াস প্রজাতির দাঁড়াস সাপ, যারা প্রকৃতির জন্য খুবই উপকারী একটি সাপ। এরা সাধারণত ইঁদুর খেয়ে ইঁদুরের বংশবিস্তার রোধ করে। দাঁড়াস সাপ সাধারণত নির্বিষ প্রজাতির সাপ। এই সাপে কামড়ালে কোনো মানুষের মৃত্যু হয় না। সাধারণত এই সাপ কামড়ায় না বললেই চলে। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, দাঁড়াস সাপ দেখলে মারবেন না, বরং ছেড়ে দিবেন, কারণ দাঁড়াস সাপ হচ্ছে প্রকৃতির বন্ধু। গ্রামের ভাষায় এই সাপের নাচানাচিকে কি বলে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। চলুন এবার দেখতে থাকি নাগিন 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 ড্যান্স। ধন্যবাদ।